আগামী বছরে নির্বাচিত রাজনৈতিক সরকার দেখবেন জনগণ, এমন আশা ব্যক্ত করলেন অন্তর্বর্তী সরকারের শিক্ষা ও পরিকল্পনা উপদেষ্টা অধ্যাপক ডক্টর ওয়াহিদউদ্দিন মাহমুদ। তবে এটাও বলেছেন, এটা একান্তই তার ব্যক্তিগত মত। সকালে গবেষণা প্রতিষ্ঠান বিআইডিএস এর বার্ষিক সম্মেলনে ডক্টর মাহমুদ এ মন্তব্য করেন। অর্থনৈতিক খাত নিয়ে দুশ্চিন্তার কথাও জানান। বলেন, বড় বড় কোম্পানির ব্যালেন্স শিটে অনেক টাকা থাকলেও দেশে কোনো সম্পদ নেই।
কবে হবে সংসদ নির্বাচন, এ নিয়ে প্রশ্নের যেন শেষ নেই জনমনে। বিএনপি বরাবরই বলে আসছে, যৌক্তিক সময়ে ভোট চাই তারা। বারবার নির্বাচনের রোডম্যাপ চাচ্ছে দলটি। যুক্তি হিসেবে জানাচ্ছে, দেশে যেসব সংকট দেখা দিচ্ছে সেগুলো বাস্তবায়নের জন্যই দরকার নির্বাচিত সরকার। জামাত আগে সময় দেওয়ার কথা বলে আসলেও শুক্রবার বলেছে, সংস্কারের নামে যেন কালক্ষেপণ করা না হয়। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা জাতির উদ্দেশ্যে ভাষণে বলেছেন, জনগণই তাদের বিদায়ের দিনক্ষণ ঠিক করুক। তার আগে বিভিন্ন খাতে গঠিত সংস্কার কমিশনের প্রস্তাব এবং রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনার ভিত্তিতে সেগুলো বাস্তবায়নের বিষয় রয়েছে। প্রেস উইং থেকে জানানো হয়, নির্বাচনের দিনক্ষণের ঘোষণা আসতে পারে শুধুমাত্র প্রধান উপদেষ্টার কাছ থেকে।
কাছে যেতে অনেক লাগবে।
এসবের মাঝেই নিজের অবস্থান তুলে ধরলেন ডক্টর ওয়াহিদউদ্দিন মাহমুদ।
অন্য কোশ্চেনগুলোতে আমরা কবে একদম ধনী দেশকেও পেরিয়ে আরো ধনীতে চলে যাব, সেরকম কিছু তো সবাই মিলে আমরা করতে পারি, কিন্তু আমাদের এই গভর্নমেন্টও খুব স্বল্পকালীন। এটা তো আমি ব্যক্তিগতভাবে মনে করি আগামী বছরই আমরা একটা রাজনৈতিকভাবে নির্বাচিত সরকার দেখব। আমার ব্যক্তিগত মতামত, জানি না কি হবে।
অনুষ্ঠানটি ছিল রাজধানীর একটি হোটেলে।
তখন সবাই মিলে ভাবা যাবে কিভাবে যাওয়া যাবে।
বিআইডিএস এর বার্ষিক সম্মেলন।
তবে কোনো দেশ কখনো তো হঠাৎ করে ওইভাবে উন্নতি হয়নি।
উপদেষ্টা জানান, বড় ধরনের সম্পদের স্বল্পতায় আছে অন্তর্বর্তী সরকার। দেশের বাইরে পাচার হয়েছে অনেক টাকা।
আমরা তো একদম সব বিভিন্ন বড় বড় কোম্পানির সব টাকা বাইরে চলে গেছে।
অগ্রাধিকার নিয়ে উভয় সংকটে পড়েছে এ সরকার।
বেক্সিমকো শিল্প ইন পার্টিকুলার, এগুলোর সব ব্যালেন্স শিট এখন দেখে দেখা যাচ্ছে এগুলোতে ব্যালেন্স শিটে অনেক টাকা আছে, কিন্তু আসলে কোনো দেশের ভিতরে কোনো রিসোর্স নাই। এদের ওয়েজ দিতে হবে। Where will that money come from?
Doctor Mahmud বলেন, আওয়ামী লীগ অনেক বড় বড় প্রকল্প নিয়েছিল শুধু খ্যাতি অর্জনের জন্য।
Discussing about creative destruction, I can think of one thing. I mean, we have so many infrastructure projects. Two or three are very good, the Padma Bridge and other things, but there are in the offing quite a few prestige projects, infrastructure projects.
অবকাঠামো খাতে অনেক বড় বড় প্রকল্প আছে। এর মধ্যে দুই তিনটা খুব ভালো, তার মধ্যে Padma সেতু একটা। এর বাইরে অনেক Prestige প্রকল্প আছে। এগুলোর ব্যয় ওঠানো নিয়েই আমরা উদ্বিগ্ন।
We are worried about.
উপদেষ্টা বলেন, উন্নতির জন্য কারিগরি উদ্ভাবন ও দক্ষ মানব সম্পদ দরকার।
হেলথে আমাদের রিসোর্স বেশি দেওয়া উচিত।
আলমগীর হোসেন, যমুনা নিউজ, ঢাকা।
এখন থেকে বিনা টেন্ডারে বিদ্যুৎ ও জ্বালানি খাতে কোনো ব্যবসা হবে না, এমনটা জানিয়েছেন বিদ্যুৎ ও জ্বালানি উপদেষ্টা ফাওজুল কবির খান। বলেন, এতদিন এ খাতে প্রতিযোগিতা ছিল না, পরিচয় থাকলেই গ্যাস উৎপাদন বা পাওয়ার প্ল্যান্ট করা যেত। বিশেষজ্ঞরা জানান, আগামী কয়েক বছরে কিছু বিদ্যুৎ প্ল্যান্টের মেয়াদ বা চুক্তি শেষ হবে, তাই নির্মাণাধীন প্ল্যান্টগুলোর কাজ অব্যাহত রাখতে হবে, নতুবা 2030 সালের দিকে আবারও বিদ্যুৎ ঘাটতি দেখা দিতে পারে।
জ্বালানির দাম এবং সরবরাহ নিয়ে সেমিনারের আয়োজন করে Dhaka Chamber of Commerce and Industries. সংস্থাটির কার্যালয়ে আয়োজিত সেমিনারে জ্বালানি খাতের চিত্র তুলে ধরেন বিশেষজ্ঞরা। বলেন, সবসময় গ্যাসের ঘাটতি থাকছে, এর সমাধান নিজস্ব উৎপাদন। তাই অন্তর্বর্তী সরকারকে দেশব্যাপী গ্যাসের উৎস খোঁজার পরামর্শ দেন তারা।
I can guarantee my last dollar R last টাকা, আমার যত কিছু আছে, যে বাংলাদেশের মতো দেশে এই ধরনের ভূপ্রকৃতিক একটা সিস্টেমের মধ্যে গ্যাস নাই, it is impossible. আমি মনে করি ওই লেভেলে যদি আমরা কাজ করতে পারতাম, we could be a gas exporting country.
অন্তর্বর্তী সরকারের সামনে বড় চ্যালেঞ্জ নিরবচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহ করা। আগামী কয়েক বছরে কিছু প্ল্যান্টের মেয়াদ বা চুক্তি শেষ হবে, তাই যে প্ল্যান্টগুলো এখন নির্মাণাধীন সেগুলো দ্রুত শেষ করার তাগিদ বিশেষজ্ঞদের।
ইন্ডিয়া থেকে যে আমরা ইম্পোর্ট করছি এক্সচেঞ্জ থেকে, এটা কিন্তু খুবই beneficial. It's been one of the lowest price electricity. আদানিরটা it is unusual, political intervention ছাড়া এই কন্ট্রাক্ট হতোই না, এবং এটা গভর্নমেন্ট টু বিজনেস একটা deal across the border, which is very unusual, but that has happened. We must renegotiate with them.
জ্বালানি উপদেষ্টা জানান, এবার তেল আমদানি উন্মুক্ত করায় টেন্ডারে ১২ জন অংশ নেন। এতে সরকারের সাশ্রয় হয়েছে ৩৭০ কোটি টাকা। পাশাপাশি এলএনজি আমদানি উন্মুক্ত করায় বিদেশি বড় কোম্পানিও